আকর্ষণীয় করার জন্য গাড়িতে বাম্পারটা সেট করছি। উপরে যাত্রীরা অনেক সময় হাতে লাগেজ নিয়ে আসে, বস্তা নিয়ে আসে। লিথিয়াম ব্যাটারি ইউজ করতে পারবেন গাড়িটিতে, আপনি পাউডার বা জেল ব্যাটারি ইউজ করতে পারবেন। আপনি যদি চান লিড অ্যাসিড ব্যাটারি ইউজ করতে পারবেন। গাড়িটাকে যদি ধাক্কা দেওয়া যায় গাড়িটা সাউন্ড করবে এবং দেখেন গাড়িটা টোটালি লক। ডিজিটাল মিটার ড্যাশবোর্ডের উপর প্রথমেই হচ্ছে ডিজিটাল মিটার। এই দেখেন আপনি মোটরসাইকেল যাচ্ছে, আপনি দেখে ফেললেন।
জি,
গাড়ি সরাসরি সিএনজি চ্যাসিসের মতো। আপনার ডাই ব্যাটারি নিলে একরকম প্রাইস পড়বে, এটা নির্ভর করবে হচ্ছে ব্যাটারির উপর।
ব্যাটারির উপর। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। এত সুন্দর গাড়ি আপনি কোথা থেকে নিয়ে আসতেছেন ভাইয়া?
ভাই? গাড়িটা শোরুম তো পাবনাতে ভাই, আমাদের টেবুনিয়া বাজার, আমি শোরুমের অনার।
পাবনাতে? ও আচ্ছা
গাড়িটা আমরা টায়ালে আসছিলাম একটু ভাই।
আচ্ছা আচ্ছা, আপনি হচ্ছে ডিলার।
জি
আচ্ছা, এই গাড়িটি তো ভাই খুবই ভালো লেগেছে আমার, একটু দেখাবেন গাড়িটি?
ধন্যবাদ ভাই। গাড়িটির আউটলুকটা তো দেখতেই পাচ্ছেন, গাড়িটা পুরোটা সিএনজি এর মতো ভাই।
জি অসাধারণ।
আর সেই সাথে আমরা আউটলুকটা আরেকটু আকর্ষণীয় করার জন্য গাড়িতে বাম্পারটা সেট করছি। যাত্রীরা অনেক সময় হাতে লাগেজ নিয়ে আসে, বস্তা নিয়ে আসে, এগুলার জন্য উপরে আমরা আবার একটা লাগেজ সিস্টেমের বাম্পার করছি নতুন। এটা আমাদের নতুন সংযোজন করা হয়েছে। এটা পনেরোশো ওয়ার্ডের, পনেরোশো ওয়ার্ডের মোটর এবং কন্ট্রোলার দিছি।
পনেরোশো ওয়াটের মোটর। আচ্ছা, আর এটার ব্যাটারি ভাইয়া?
আচ্ছা, আর ব্যাটারি তো গাড়িতে ব্যাটারি হবে তিনটা, তিন রকমের ব্যাটারি এটা ইউজ করা যায়।
আচ্ছা,
একটা লিথিয়াম ব্যাটারি ইউজ করতে পারবেন গাড়িটিতে, আপনি পাউডার বা জেল ব্যাটারি ইউজ করতে পারবেন। আপনি যদি চান লিড অ্যাসিড ব্যাটারি ইউজ করতে পারবেন। এটা জি, এটা লিথিয়াম ব্যাটারি অপটিমাম।
এটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি। আর কন্ট্রোলারটা ভাইয়া?
ওইটা এটা হচ্ছে কন্ট্রোলার, পনেরোশো ওয়াটের কন্ট্রোলার, যেটাতে আমরা বললাম যে ছয় মাসের আমরা গ্যারান্টি দিচ্ছি।
জি জি জি
গাড়িটা চোর যেন চুরি করতে না পারে, চোরেরকে চোরের হাত থেকে বাঁচানোর জন্য গাড়িতে আমরা একটা লকিং সিস্টেম ইউজ করছি।
জি জি। আচ্ছা আচ্ছা, দেখি ভাইয়া এটা।
আপনি দেখবেন এটা, হ্যাঁ, কন্ট্রোলারে লক করা আছে।
ও আচ্ছা,
মোটরটা সরাসরি আপনার কন্ট্রোলারটাকে, মোটরটাকে এটা জাম্প করে রাখে লক অবস্থায় থাকলে, এবং গাড়িটা আপনাকে সাউন্ড করে, যেটা আমি আপনাকে সরাসরি দেখায় দেই। দেখেন এই যে গাড়িটা বন্ধ করলাম, হ্যাঁ গাড়িটা বন্ধ করার পরে গাড়িটাকে টোটালি আমি লক করে দিলাম।
লক করলেন। ওকে,
এখন দেখবেন গাড়িটাকে যদি ধাক্কা দেওয়া যায় গাড়িটা সাউন্ড করবে এবং দেখেন গাড়িটা টোটালি লক লক হয়ে গেছে।
লক হয়ে গেছে।
এই গাড়িটা হ্যাঁ আর কোনো দিকে মুভমেন্ট করবে না।
জি, এবং একটা সাউন্ড তৈরি করতেছে।
আবার যদি এটাকে আমরা সারাইতে চাই তাহলে এখন বলেন এই গাড়িটা চোর নিতে পারবে কিনা।
জি জি। চাবির চাবির ফাংশন গুলো একটু দেখান তো ভাইয়া।
চাবিতে এখানে লকিং সিস্টেম, যেটা লক দেওয়া আছে, এবং এই পাশ থেকে এটাকে আনলক করা যাবে।
জি জি
এটা দিলে গাড়িটা লক হয়ে গেল, দেখেন এখন লক,
জি জি, এখন গাড়ি যাচ্ছে না।
এবং তার নিচের বাটনটা আমরা চাপ দিচ্ছি, গাড়িটা আনলক হয়ে গেছে। লক সিস্টেমে যেহেতু ছিলাম, আমার লকের আর একটা ফিচার আমি দেখাই নিচ্ছি আপনাকে। দেখেন আমাদের গাড়িটাতে কিন্তু আর একটা গাল লক আছে।
ও, নিচে গাল লক আছে।
জি, গাড়িটাতে গাল লক দেওয়া আছে। আপনি গাল লকটা যদি দেন দেখেন গাড়ি আর লক হয়ে গেছে টোটালি, ঘাটটা আর হতে পারবে না।
জি জি, দেখি আমি একটু। জি অবশ্যই।
হুম, দেখছেন টোটালি, ঠিক আছে।
জি জি জি
আচ্ছা, এইবার দেখেন গাড়িতে লক হলো ঘাড় লক, ডিজিটাল লক এবং সেই সাথে মোটর চাবি লক যেটা আছে সেটা তো হবেই। ড্যাশবোর্ডের উপর প্রথমেই হচ্ছে ডিজিটাল মিটার।
জি।
এই মিটারটা টোটালি আপনাকে কিলো মানে মাইলেজটা শো করবে, সাথে কত স্পিডে চলতেছে স্পিড মিটার শো করবে এবং ব্যাটারির আইকনটা দেখাবে যে কত পার্সেন্ট আপনার চার্জ আছে।
আচ্ছা,
সেই সাথে পরবর্তীতে দেখবেন আমাদের এখানে মোবাইল ফোনে চার্জ দেওয়ার জন্য পট দেওয়া আছে।
একটা কেবল দেওয়া হয়েছে।
হ্যাঁ, মোবাইল ফোনে ইউএসবি কেবল দেওয়া আছে, আপনি মোবাইল ফোন চার্জ দিতে পারবেন।
ওকে।
এখানে গাড়িটা সামনে এবং পিছনে দেওয়ার জন্য রিয়ার এবং ড্রাইভিং বাটন দেওয়া আছে।
জি জি।
আহ এই পাশে আছে হুইপার। হ্যাঁ, হুইপার হুইপারের সাহায্যে আপনার সামনের গাড়ির মানে গ্লাসের পানি বা ময়লা মোছার জন্য এটা ইউজ করতে পারবেন।
হুইপার। জি জি
ড্রাইভারের আরামদায়ক ভ্রমণের জন্য গাড়িতে ফ্যান ব্যবহার করা আছে, ঠিক আছে।
জি, অসাধারণ।
তারপরে এখানে পানি রাখা, পানির পট রাখার জন্য আমরা একটা পানির পটের হোল্ডার দিয়ে রাখছি, এক্সট্রা হোল্ডার দেওয়া আছে, পানির পট রাখতে পারবেন এবং প্রয়োজনের সময় আপনি এটা ফোল্ড করে রাখতে পারবেন।
এক্সট্রা ব্যবস্থা করা হয়েছে। জি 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 জি।
আর সামনে যে সবচেয়ে আকর্ষণীয় আরো একটা ফিচার যেটা দেওয়া আছে সেটা হচ্ছে আমাদের গাড়ির ডিজিটাল মানে back camera.
Back camera, জি জি।
Back camera দেখবেন যখনই আমি রেয়ারে দেব, আপনি একটু ভিতরে আসেন, ক্যামেরাটা নিয়ে দেখাচ্ছি।
এখানে কি ডিসপ্লে আছে?
জি, এখানে ডিসপ্লে দেওয়া আছে, ব্যাক ক্যামেরা ডিসপ্লে।
ওয়াও, অসাধারণ। এই যে ভিউয়ার্স দেখেন।
আপনাকে পিছনে ফিরে এটাকে দেখতে হচ্ছে না যে আপনি পিছনে কি মানে পিছনে কি আছে, কোনো গাড়ি আছে নাকি পিছনে রাস্তাটা কেমন, এটা দেখতেই দেখেন আপনি মোটরসাইকেল যাচ্ছে, আপনি দেখে ফেললেন পিছন থেকে।
জি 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 জি।
হ্যাঁ, সেই সাথে আরো একটা আধুনিক ফিচার হচ্ছে ভাই আমাদের গাড়িটাকে কিন্তু গিয়ার সিস্টেম।
আচ্ছা, গিয়ার সিস্টেম, এটা একটু বুঝিয়ে দেন তোমাদেরকে।
হ্যাঁ, গিয়ার এই পাশে তাহলে একটু আসতে হবে, আমি গিয়ারটা আপনাকে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, ওকে ওকে, আমি এই পাশে আসি, একটু গিয়ার সিস্টেমটা আমরা দেখাই ভিউয়ার্সদেরকে। গাড়িগুলো অসাধারণ ভাবে তৈরি করেছে।
আমাদের এই এখানে একটা গিয়ার দেওয়া আছে, যেটা গিয়ারটা এক নম্বর গিয়ারের কাজ করবে। আপনার মোটরসাইকেল বা অন্যান্য গাড়ি যেমন আমরা চালাই, এক নম্বর গিয়ারের যে কাজটা, গাড়িটাকে শক্তি যখন বেশি দরকার হয় এই গিয়ারটাকে ইউজ করবেন, শুধু সামনের দিকে দিয়ে দিবেন, গাড়িটা গিয়ারে পড়ে গেল।
জি জি জি,
এখন আপনি গাড়িটাকে যত উঁচু জায়গায় হোক, যত উঁচু ব্রিজ হোক, বা গাড়িতে গাড়িতে যদি আপনি বিশ পঁচিশ মণ মালও লোড নেন, এটা নিয়ে আপনি উঠে চলে যেতে পারবেন।
উঠানো সম্ভব হবে। ওয়াও, সেই জন্য এক্সট্রা গিয়ারের সিস্টেমটা করা হয়েছে।
হ্যাঁ, এই জন্যই গিয়ারটা, জি, এক্সট্রা গিয়ারটা দেওয়া আছে।
ওকে।
হ্যাঁ, তারপরে গাড়িতে বিনোদনের জন্য আমাদের যাত্রী এবং ড্রাইভারের বিনোদনের জন্য এখানে বক্স দেওয়া আছে।
জি জি
হ্যাঁ, আপনি মিউজিক প্লেয়ার মিউজিক প্লে করে শুনতে পারবেন।
আচ্ছা ভাইয়া, এখন আমাকে একটু বলেন, সেটা হচ্ছে এই গাড়িটির পুরা বডিটা আসলে কিভাবে তৈরি করেছে, এটা একটু আমাদেরকে বোঝায় দেন।
জি, পুরা বডি যেটা দেখবেন এইখানেই আমাদের গাড়িটা অন্যান্য অটো বাইক থেকে আরো আলাদা করে। দেখেন সাধারণত গাড়ির অটো বডিগুলা কিন্তু তৈরি করে আপনার একটা ফ্রেমের মাধ্যমে, বাট আমাদের এটা ফুল কাভার বডি দেওয়া হয়েছে এবং টোটালি মেটালের বডি।
আচ্ছা,
এখানে মেটাল এবং পুরা ছাদটাও মেটাল। এই ছাদটা এতটাই মজবুত, এর উপরে আপনার লোকও উঠলে একজন যদি একজন বা দুইজন লোক এর উপরে অনায়াসে উঠতে পারবে।
মানে এতটাই আপনার শক্তিশালী ভাবে তৈরি করেছে।
হ্যাঁ, শক্তিশালী ভাবে তৈরি করা আছে। এবং গাড়িটার বডি চ্যাসিস যদি আপনি দেখেন, যেটাকে আপনি সরাসরি সিএনজির সঙ্গে তুলনা করতে পারেন। হুম, এটা অটো চ্যাসিসের দিকে অনেক অনেক হার্ডি, সরাসরি সিএনজি চ্যাসিসের মতো আপনি দেখতে পারেন। পিছনে আসেন, পিছনের দিকে দেখাচ্ছি, এইখানে দেখতে পারেন গাড়িটার চাকাটা কিন্তু ভাই অ্যালয় রিমের উপর, তিনটা চাকাতেই সামনে এবং পিছনের দুইটাতে অ্যালয় রিম ইউজ করা হয়েছে। হ্যাঁ, তিন পঁচাত্তর বারো, বারো ইঞ্চি রিমের উপর পঁচাত্তর বারো সাইজের চাকা দেওয়া হয়েছে।
ওকে,
সামনে সকেট জাম্পার হিসেবে ব্যবহার করা হয়েছে হাইড্রোলিক সকেট জাম্পার, এবং এটাকে ময়লা ধুলাবালি থেকে রক্ষার জন্য কাভার দিয়ে দেওয়া হয়েছে। দেখবেন একটু ভিতরের সাইডে আপনার সকেট জাম্পার, হ্যাঁ দুই পাশেই আমাদেরকে হাইড্রোলিক দেওয়া আছে সিএনজির মতো করে পুরাটা ডাবল কিনা আপনি দর্শকদের দেখানোর জন্য দেখেন, হাইড্রোলিক এবং পাতি দুই সাইডে দুইটাই দেওয়া আছে।
এটা তো দুই পাশে দিয়েছে ভাইয়া, সিএনজির মতো করেছে আর কি। সিএনজি তে সিঙ্গেল ছিল, এটাতে ডাবল করে দিয়েছে। জি জি, দেখা যাচ্ছে। পিছনে একটি স্পেস চাক্কা দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, আমাদের গাড়ির সঙ্গে স্পেয়ার চাকা পাইবেন, গাড়ির সঙ্গে আপনি জ্যাক পাইবেন, যখনই আপনি যেখান থেকেই গাড়ি নেন পাইবেন একটা স্পেয়ার চাকা, একটা জ্যাক এবং চাকা খোলা রেঞ্জ। এটা আপনাকে কোম্পানির পক্ষ থেকে টোটালি ফ্রি দেওয়া হচ্ছে।
ওকে,
আমার ঠিকানা পাবনা টেবুনিয়া বাজার, পাবনা সদরেই টেবুনিয়া বাজারে, পাবনা বাস স্ট্যান্ডের থেকে মাত্র পাঁচ কিলো দূরে আপনি
এখানে হচ্ছে আপনার শপিং, মানে মানে আপনার শোরুম আছে ওখানে।
আমার শোরুম এখানে,
আচ্ছা, এই শোরুমের ফুল লোকেশনটা হচ্ছে হলো,
Shamsul Huda degree college gate, Tebunia বাজার, পাবনা।
ভাই আপনি একটু বলেন তো ভাই, এই গাড়িগুলো কি কিস্তির কোনো সুযোগ সুবিধা আছে?
না, আপাতত আমরা কিস্তির কোনো সুযোগ সুবিধা রাখতেছি না। এরপরেও যদি এটা কাস্টমারের উপর বেয়ার করে, কোনো কাস্টমার ওই রকম যদি বিশ্বাসযোগ্যতা আমাকে অর্জন করতে পারে তাহলে তো তাকে দেওয়াই যেতে পারে।
ওকে ওকে
আর গাড়িগুলাতে আপনার যে সার্ভিসের ব্যাপারটা আমি যদি বলি, অনেকেই নতুন গাড়ি নিতে ভয় পায় যে গাড়ি আমি সার্ভিস পাবো কিনা, পালস পাবো কিনা। আমরা কিন্তু টোটালি পালসের হান্ড্রেড পার্সেন্ট পালসের নিশ্চয়তা দিয়ে গাড়ি দিচ্ছি এবং সার্ভিসের। হ্যাঁ, যারা আরবা গাড়ির সাথে সম্পৃক্ত আছেন এবং যারা এজেড অটোমোবাইলসের সাথে সাথে সম্পৃক্ত আছেন তারা হয়তো বলতে পারবে, জানবেন যে আমাদের সার্ভিস টিম কাস্টমারের বাসায় যেয়ে, যেহেতু আমরা দূরে দূরে গাড়ি বিক্রি করি, হ্যাঁ দেশের বিভিন্ন জেলাতে বিক্রি করি, আমাদের সার্ভিস টিম সবসময় কাস্টমারকে সাপোর্ট দিয়ে আসতেছি এবং কাস্টমারের লোকেশনে যায়।
ওকে, জি জি,
আমি ফরিদপুর, রাজশাহী, নাটোর, রাজবাড়ী, সব জায়গাতে আমার গাড়ি বিক্রি আছে, সব জায়গাতেই আমরা সার্ভিস দিচ্ছি।
এই গাড়িটির প্রাইস আপনি কি ধরনের মানে নিয়ন্ত্রণ করছেন বা কিভাবে বিক্রি করছেন?
প্রাইসটা কাস্টমারের নির্ভর করে হচ্ছে প্রাইসটা ব্যাটারির উপর, আমার গাড়ির এবং কোন ব্যাটারিতে গাড়িটা নিচ্ছে, কোন সময়ে গাড়িটা নিচ্ছে, এইটার উপর নির্ভর করবে গাড়িটার প্রাইসটা।
জি
আপনার লিথিয়াম ব্যাটারি দিলে একরকম প্রাইস পড়ে, আবার লিথিয়াম ব্যাটারি তিন চারটে প্রকার আছে।
ওকে, দেখি বলেন তো ভাইয়া।
আপনি আপনি পানি ব্যাটারি যখন নিবেন তখন একরকম প্রাইস পড়বে, হ্যাঁ, আপনার ডাই ব্যাটারি নিলে একরকম প্রাইস পড়বে। এটা নির্ভর করবে হচ্ছে ব্যাটারির উপর।
ব্যাটারির উপর।
যদি কারো প্রাইস সম্পর্কে জানার দরকার হয়, আপনি স্ক্রিনে যে আমাদের নাম্বারটা দেওয়া আছে, আমার নাম্বারের সাথে যোগাযোগ করলে আমি জানিয়ে দিতে পারবো। হ্যাঁ, লিথিয়াম ব্যাটারি ধরেন একশো বিশ অ্যাম্পিয়ার, একশো বিয়াল্লিশ অ্যাম্পিয়ার, একশো ষাট অ্যাম্পিয়ার, একশো আশি অ্যাম্পিয়ার বা দুইশো অ্যাম্পিয়ারও আছে।
জি
আপনি যখন পানি ব্যাটারি নিতে যাইবেন, পানি ব্যাটারিও অনেক রকম প্রকারভেদ আছে, এগুলোর উপর নির্ভর করেই গাড়িটার প্রাইস পড়বে। আর একটা বিষয় হইতে পারে যে অনেকে ফোন দিয়ে বলে ভাই সস্তা, অমুক জায়গাতে কমে দিচ্ছে, আপনি এত বেশি করতেছেন কেন? আপনাদেরকে ডিসাইড করতে হবে ভাই যে আপনি প্রোডাক্টস ভালো চান না কমে চান। দুই চার পাঁচ হাজার পাঁচ হাজার সাত হাজার কমের জন্য আপনি প্রোডাক্টস ব্যাটারিতে স্যাক্রিফাইস করতেছেন বা প্রোডাক্টসে স্যাক্রিফাইস করতেছেন।
জি জি অবশ্যই।
একটা জিনিস মনে রাখবেন যে কম দামে কখনো ভালো প্রোডাক্টস দেওয়া যায় না।
জি অবশ্যই।
ভালো প্রোডাক্টস দিতে হলে দামটাও ভালোই থাকতে হয়।
পাইকারি যদি কেউ নিতে চায় তাহলে কি কোনো সুযোগ সুবিধা আছে?
অবশ্যই অবশ্যই পাইকারি।
কিভাবে সুযোগ সুবিধা একটু বলেন তো ভাই।
আপনি কোথায় নিতে চাচ্ছে, যদি পাইকারি, আমাদের তো গাড়িগুলো আসে হচ্ছে পার্টস হিসাবে, সেট আপ হয়ে আসে না।
জি
যদি আপনি সেট আপ চান সেটাও নিতে পারবেন, যদি আপনি মানে পার্টস হিসাবে চান সে ওভাবে আমরা দিতে পারবো। যে কোনো হিসাবে আপনি নিয়ে নিতে পারবেন, সমস্যা নেই।
ওকে ওকে
ওটা পাইকারি নিতে চাইলে আমাকে ওইভাবেই আলাপ আলোচনা করেই নিতে হবে।
জি জি জি। তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা যে একটা রিভিউ করলাম, রিভিউর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি পেয়ে থাকেন অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যারা গাড়িগুলো নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। তো ভাইয়া ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই আপনাকেও।